গুড মর্নিং বন্ধুরা, welcome to Bandana blogs. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো কেমন মেঘলা মেঘলা, দেখো সকাল সকাল কি সুন্দর লাগছে, দেখেছো? এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা। আর দেখো সকাল সকাল আমি ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ডাল সিদ্ধ হচ্ছে, আম দিয়ে ডাল হবে। এই যে আম, আম দিয়ে ডাল। আর দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে সবজি কাটা হয়েছে, কুমড়ো ভাজা হবে, আলু কাটা হয়েছে, ডিম কষা করব। দেখো আমি ডিমগুলো ভেজে ভাজা করতে দিয়ে দিয়েছি, এবার তুলে নেব। এবার আলুগুলো ভেজে নেবো। দেখো এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখবো। দেখো ডিম আলু ভেজে তুলে রেখেছি, এই যে ডিম আলু ভেজে তুলে রেখেছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দিলাম আদা রসুন বাটা। দেখো আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও একটু ভালো করে ভেজে নেব। হ্যাঁ, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাকেও একটু ভেজে নেব। দিয়ে দিলাম লঙ্কা জিরে বাটা, হলুদ।
লবণ। দেখো আলুগুলো অ্যাড করে দিয়েছি সব মশলার সঙ্গে। ভালো করে এবার কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে ফুটে গেলেই ডিমগুলো দিয়ে দেবো। দিয়ে গেলে শুকনো শুকনো করে হয়ে যাবে ডিম কষা। ভালো করে কষাতে হবে। দেখো এবার জলটা অ্যাড করে দিলাম। তো বন্ধুরা দেখো ডিম আলু কষা আমার হয়েই গেছে, এবার নামাবো। এই যে গরম মশলাও দেওয়া হয়ে গেছে, ডিম দেওয়া আছে, ডিম দেওয়া হয়ে গেছে। কেননা সব কিছু তো দেখানো সম্ভব না, এক হাতে ভিডিও করে ক্যামেরা করা। ভিডিওটা আজ এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।